কেমন পাবলিক। সেদিন এক জায়গায় বয়ানে বইয়া তাকওয়ার বয়ান করতেছে। তাকওয়া কি? কয় যে গুনার থেকে পবিত্র থাকা, যে গুনাহ করে না তার নাম মুত্তাকি। বলতেছি ঘুরে টুইরা 5 মিনিট বুঝাইয়া কইলাম, যে গুনাহ করে না এবং গুনাহ হয়ে গেলে তওবা করতেও দেরি করে না, সে কি? সবাই বলবে কি মুত্তাকি। একজনের সামনে তো কয় হে কাফের। তা আমি কইলাম যে শীত বাড়লে পাগলও বাড়ে, ব্যাপারটা কি? বয়ান ফিরে ভাত খাইতে বইছি, রাত্রে খানা খাইতে বইছি, আমার সাথে আরো মাদ্রাসার বড় হুজুর, ওই ওদিকে কোন দিক তাও বলা যাবে না। এখন খানা খাইতে গোস্ত নিয়ে এসে, তো আমি তো খাইতেছি আমার লাইন মতো, হুজুরের দিছে মুরব্বী মানুষ, আমি জিগাইতেছে ভাই এটা কি দেশি না ফার্ম? কয় আলহামদুলিল্লাহ। আরে ভাই দেশি না ফার্ম? কয় আলহামদুলিল্লাহ। হুজুর যতবার জিগায় হে আলহামদুলিল্লাহ কয়। এরম মগা, হায় হায় হায়।